হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মরিয়ম ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু এগুলো net collection, Indian net collection সব, ঠিক আছে? একদম অফার মূল্য আছে মাত্র 70 টাকা করে।
অনলি 70, মাত্র 70 টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কাপড়টা একটু কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন।
এগুলো কি সব নেট কালেকশন, তাই না?
হ্যাঁ, সব নেট আছে।
সবই কিন্তু নেট কালেকশন, যার যেটা লাগবে।
আর আড়াই হাত পানা আপু ফুল।
আড়াই হাত বহর থাকবে সবগুলোর। এত সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ভিডিও শেষে ভাইয়া শপের অ্যাড্রেস দেওয়া থাকবে। এগুলো ফুল আড়াই হাত বহর। ভাইয়া শাড়ি গাউন সবই তো হবে, তাই না?
হ্যাঁ আপু, আড়াই হাত। হ্যাঁ, সবই হবে আপু।
শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সব কিছুই তৈরি করতে পারবেন। জামা ওড়না করলে 5 গজ হলে হবে। কেউ যদি এইটাতে শাড়ি করেন সেক্ষেত্রে কিন্তু 6 গজ লাগবে।
আপু কালার দিয়ে দিবে, এটা আলাদা।
যে এটা দেখেন খুবই সুন্দর,
ওটাই তো দেখানো। এক কয়টা দেখানো।
অনেক অনেক গর্জিয়াস কালেকশন কিন্তু এখানে রয়েছে। এই সবগুলোই 70 টাকা, তাই না?
হ্যাঁ, সবই 70 টাকা।
সবগুলোই কিন্তু 70 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়ের এখানে। যে এগুলো কিন্তু থাকছে সেটের মধ্যে, দেখেন টু সেট করা আছে, অনেক সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। মাত্র 70, অনলি 70 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন, যা ইচ্ছা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
সেটা আপু।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number 01613903937।
আপু এটা দিয়ে ছবি তুলে নেয়, এর থেকে একটা দিন।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।